দূর দূরান্ত থেকে অনেক কাস্টমার আসে, তাই আমাদের জিল্লু গাইড দিয়ে এখন পেঁপে কাটতেছে, কারণ সে তার কাস্টমারদের পেঁপে খাইয়ে সন্তুষ্ট করবে। ওয়াও, সেই পেঁপে!
হ্যাঁ, আইসি।
আমাদের জিল্লু এখন বেবি শুট গাইড দিচ্ছে মাত্র 6000 টাকার ভিতরে। আর যারা গাইড কিনবে তাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা রাখছে আমাদের জিল্লু পেঁপে।
পেঁপে দূরের থেকে একজন আসতে আসতে তো ভাই, বুঝছো, কুমিল্লার থেকে আসতেছে, কয় ভাই রিক্সায় আছে।
কোথা থেকে আসবো ভাই আপনার সাথে দেখা করতে?
হ্যাঁ, পরে বলে ম্যাডাম আপ্যায়ন করতে হইব তো, না মাল নিক আর না নিক, আমাদের এখানে মাল নিলেও সমস্যা নাই, না নিলেও সমস্যা নাই।
হ্যাঁ, না নিলেও সমস্যা নাই, মেহমানদারি থাকবেই,
হ্যাঁ, মেহমানদারি থাকবে। আইলে যে নিতে হবে এটা কোনো কথা না।
কথা না।
আইলে আসেন, বসেন, চা খান, পেঁপে খান, একটু ভালোবাসা পরামর্শ নেন, হ্যাঁ তাইলে এই আর হ্যাঁ হ্যাঁ।
পরামর্শ লাগলে পরামর্শ নেন, গাইডলাইন লাগলে গাইডলাইন নেন, সব কিছু দেওয়া হয়।